ডিসক্লেমার।
আমার নাম দেব। আমি একজন অনুসন্ধানী সাংবাদিক। পুরনো এবং অমীমাংসিত ঘটনাগুলির প্রতি আমার বিশেষ আগ্রহ। কিছুদিন আগে আমি একটি পুরনো দুর্ঘটনার কথা জানতে পারি, যা প্রায় 50 বছর আগে ঘটেছিল। একটি মালগাড়ি গভীর রাতে একটি নদীর উপর পুরনো জীর্ণ সেতু ভেঙে পড়ে গিয়েছিল। দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হয়েছিল এবং সেই ট্রেনের ধ্বংসাবশেষ আজও নাকি নদীর ধারে পড়ে আছে। স্থানীয়রা বলে, রাতে নাকি সেই ভাঙা বগিগুলোর আশেপাশে আর্তনাদের শব্দ শোনা যায়। আমার মনে হলো, এই ঘটনাটি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করা উচিত। একদিন সকালে আমি সেই দুর্ঘটনার স্থানে পৌঁছালাম। জায়গাটি ছিল জনমানবশূন্য, শুধু দূরে কয়েকটা গ্রাম দেখা যাচ্ছিল। নদীর ধারে পুরনো মরিচা ধরা লোহার স্তূপ পড়েছিল। সেগুলো সেই মালগাড়ির ধ্বংসাবশেষ। বগিগুলো দুমড়ে মুচড়ে নদীর পাড়ে ছড়িয়ে ছিটিয়েছিল, যেন কোনো ভয়াবহ দৈত্য তাদের থাবা মেরে ছিঁড়ে ফেলেছে। আমি সাবধানে ভাঙা বগিগুলোর কাছে গেলাম। ভিতরে সবকিছু লণ্ডভণ্ড হয়ে পড়েছিল, ছেঁড়া কাপড়, ভাঙা কাঁচ আর মরিচা ধরা লোহার পাট, সব মিলিয়ে এক করুণ চিত্র। বগিগুলোর ভিতরে কেমন যেন একটা ঠান্ডা, দমবন্ধ করা পরিবেশ। মনে হচ্ছিল যেন দুর্ঘটনার সেই ভয়াবহ স্মৃতি এখনও সেখানে আটকে আছে। আমি ছবি তোলার জন্য একটি বগের ভিতরে ঢুকলাম। বগিটির ছাদ ভেঙে গেছে আর সূর্যের আলো সরাসরি ভিতরে এসে পড়ছে। হঠাৎ আমার নজরে পড়ল বগের এক কোণে। সেখানে দেখলাম একটি পুরনো ডায়েরি পড়ে আছে। ডায়েরিটা ভিজে আর ধুলোমাখা, কিন্তু এখনও অক্ষত। আমি ডায়েরিটা হাতে নিলাম এবং পাতাগুলো খুলতে শুরু করলাম। ডায়েরিটা সেই মালগাড়ির চালকের ছিল। তার লেখায় সেই রাতের ভয়াবহ ঘটনার পূর্বাভাস পাওয়া যাচ্ছিল। তিনি লিখেছিলেন, সেতুর অবস্থা খুব খারাপ এবং তিনি কর্তৃপক্ষের কাছে বারবার মেরামতের জন্য আবেদন জানিয়েছিলেন, কিন্তু কেউ তার কথা শোনেনি। ডায়েরির শেষ পাতায় তিনি লিখেছিলেন, মনে হচ্ছে আজ রাতে কিছু একটা খারাপ ঘটতে চলেছে। ডায়েরি পড়তে পড়তে হঠাৎ আমি একটি কান্নার আওয়াজ শুনতে পেলাম। আওয়াজটা খুব ক্ষীণ ছিল, যেন কেউ খুব কষ্টে কাঁদছে। আমি ডায়েরিটা রেখে চারদিকে তাকালাম, কিন্তু আশেপাশে কেউ ছিল না। আওয়াজটা যেন ভাঙা বগিগুলোর ভেতর থেকে আসছিল। আমি ভয়ে সেই বগি থেকে বেরিয়ে এলাম এবং আমার ক্যামেরাম্যানকে ডেকে দেখালাম। আমরা দুজনে মিলে অন্য বগিগুলোতেও খোঁজ করলাম, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলাম না। কান্নার আওয়াজটা মাঝে মাঝে শোনা যাচ্ছিল, আবার থেমে যাচ্ছিল। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে পরিবেশ আরও ভীতিকর হয়ে উঠল।
নদীর জল কালো দেখাচ্ছিল, আর বাতাসের শোঁ শোঁ আওয়াজ যেন সেই রাতের আর্তনাদের প্রতিধ্বনি করছিল। আমরা আমাদের ক্যামেরা এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে একটি অক্ষত বগির ভিতরে অপেক্ষা করতে লাগলাম। রাত প্রায় 12টা, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, শুধু নদীর জলের শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ আমরা সেই কান্নার আওয়াজটা আবার শুনতে পেলাম, কিন্তু এবার আওয়াজটা আরও স্পষ্ট, আরও করুণ। মনে হচ্ছিল যেন বহু মানুষ একসাথে কাঁদছে। আমরা ভয়ে বগির দরজা বন্ধ করে দিলাম। কান্নার আওয়াজটা ক্রমশ বাড়তে লাগল, সাথে যেন আরও কিছু অস্পষ্ট শব্দ শোনা যাচ্ছিল, যেন কেউ চিৎকার করছে, কেউ সাহায্য চাইছে। আমাদের মনে হচ্ছিল যেন সেই রাতের দুর্ঘটনার প্রতিটি মুহূর্ত আমরা অনুভব করতে পারছি। আমরা আর এক মুহূর্ত সেই বগির ভিতরে থাকতে সাহস পেলাম না। দরজা খুলে আমরা বাইরে বেরিয়ে এলাম এবং দৌড়াতে শুরু করলাম। আমরা যখন নদীর ধার থেকে কিছুটা দূরে এলাম, তখন পিছন ফিরে দেখলাম ভাঙা বগিগুলোর আশেপাশে অস্পষ্ট কিছু আলো মিটমিট করছে, আর সেই কান্নার আওয়াজ তখনও বাতাসে ভেসে বেড়াচ্ছে। পরের দিন সকালে আমরা স্থানীয় থানায় গিয়ে সেই রাতের ঘটনার কথা বললাম। পুলিশ অফিসার আমাদের কথা শুনে প্রথমে বিশ্বাস করতে চাননি, কিন্তু যখন আমরা আমাদের ক্যামেরায় তোলা কিছু অস্পষ্ট ছবি দেখালাম, তখন তারাও কিছুটা অবাক হলেন। তারা আমাদের সেই জায়গাটি এড়িয়ে চলার পরামর্শ দিলেন। আমি সেই ঘটনার উপর আমার প্রতিবেদন লিখেছি, কিন্তু সেই রাতের কান্নার আওয়াজ আর ভাঙা বগিগুলোর বীভৎস দৃশ্য আজও আমার মনে গেঁথে আছে। সেই পুরনো ট্রেন দুর্ঘটনা শুধু একটি মর্মান্তিক ঘটনা নয়, এটি সেই সব হতভাগ্য আত্মার আর্তনাদ, যারা আজও হয়তো সেই ধ্বংসস্তূপের আশেপাশে শান্তি খুঁজে বেড়াচ্ছে। বন্ধুরা, এই ছিল আমার দেখা এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনার স্থান এবং সেখানকার অশরীরী অভিজ্ঞতার গল্প। যদি এই অভিজ্ঞতা আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি লাইক আমাদের এমন আরও রোমাঞ্চকর গল্প নিয়ে আসতে উৎসাহিত করবে। ধন্যবাদ।